আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের যে ম্যাচটি নিয়ে আপনাদের কাছে আসছি সেটা হচ্ছে বাংলাদেশ বনাম আফগানিস্তান ফুটবল টুর্নামেন্ট। বলতে না বলতেই অ্যাটাকিংয়ে আফগানিস্তান না সালাউদ্দিন আহমেদ আসলেই অসাধারণ মিডফিল্ডার, ডিফেন্সার, তার কাছ থেকে বল নিয়ে গোল দেওয়া আসলে সত্যি একটা কষ্টের ব্যাপার। সেক্ষেত্রে মুরসালিনের হেড হওয়ার সম্ভাবনা ছিল, বাট অসহায় একটুর জন্য লক্ষ্যবস্তু। সেই সাথে আবারও মুরসালিন উঁচু করে বাড়িয়ে দিল জনির উদ্দেশ্যে। জনি থেকে তারেক কাজী, তারেক কাজী থেকে ইব্রাহিমের পায়ে শট, জোরালোভাবে সে রুখে দিল আফগানিস্তানের গোলকিপার। সেই সাথে আবারও তারেক কাজী, ইব্রাহিম, গোল গোল গোল! ইব্রাহিম ইসলাম অসাধারণ গোল করে দলের লিড এনে দিল। 1-0 গোলে বাংলাদেশ সেই সাথে এগিয়ে থাকলো। ধারাভাষ্যকারে আমি মোহাম্মদ হামিদুর ইসলাম। আবারও শেখ মোরসালিন, মোরসালিন আবার গোল। আসলে গোল বর্তমানে যে গোল অসাধারণ, মুরসালিন অসাধারণ একজন ইয়াংস্টার।
সব পিঁপড়া এনে জোগাড় করবেন।
ম্যাক্সিমাম ম্যাচে তার পায়ে আমরা গোল দেখে থাকি। 2-0 গোলে এগিয়ে 35 মিনিটের খেলা চলতেছে। আবারও মুরসালিন লম্বাভাবে বাড়িয়ে দিল, লম্বাভাবে বল নিয়ে ছুটছে, আবারও গোল, আবারও গোল। আসলেই দেখার মতো গোল, মানে নেওয়ার মতো গোল। দেখতে দেখতেই তারা তার নিজের ব্যক্তিগত দ্বিতীয় গোলটি আদায় করলো। দলের হয়ে 3-0 গোলের লিড, বাংলাদেশ 3 আফগানিস্তান 0। সেন্টার করলো আফগানিস্তান, ভুল পাস ভুবনেশ্বর ঘোষ থেকে ফয়সাল আহমেদ, আহমেদ থেকে আবারও মুরসালিন, উদ্দেশ্য ছিল মুরসালিন না, সেই সাথে আবারও জনি, জনি থেকে বাড়িয়ে দিল, এই ওর অসাধারণ হেড হয়েছিল, ইব্রাহিমের হেড রুখে দিল গোলকিপার। আবারও অ্যাটাকিং বাংলাদেশ, মুরসালিন গোল, Mursalin, Mursalin hat trick, hat trick the Mursalin, Mursalin hat trick, আসরের দ্বিতীয় হ্যাটট্রিক আদায় করলো।
গোলকিপার আসলে বলের দিকেই ঝাঁপিয়ে পড়ছিল, বাট তার কোনো কাজের ব্যর্থতা, তার অ্যাটাকিং এর কাছে তার প্রোটেক্টর কিছুই ছিল না।
হোল্ডিং করে সুন্দর করে গোল হচ্ছে।
সেই সাথে সালাউদ্দিন হলুদ কার্ড দেখলো, অবশ্যই ফাউল, পিছন পাশ দিয়ে ফাউল দিয়ে দিছে। আবারও বল আফগানিস্তানের নিয়ন্ত্রণে। হাফ টাইমের মধ্যে বাংলাদেশ 4-0 গোলে লিড বলা যেতে পারে। পরবর্তীতে আরও মনে হয় স্কোর একটু বাড়ার সম্ভাবনা, দেখা যাক কি করা যায়। আবারও ইব্রাহিম, না, বলটা নিজের কাছে রাখতে পারলো না। বল আবারও মুরসালিন, জনি, জনি থেকে ইব্রাহিম থেকে ফয়সাল আহমেদ, না না না, ফয়সাল আহমেদের ভুল পাসের কারণে আবারও ইব্রাহিম, ইব্রাহিম থেকে জনি, জনি থেকে ভুবনেশ্বর ঘোষ, ভুবনেশ্বর ঘোষ তারেক কাজী, তারেক কাজী, কি সুন্দর নিজেদের মধ্যে বোঝাপড়া,
একটা 20 টাকা করবে। কি রে, কি অবস্থা? জিএসএম বালতি জিএসএম এটা কালার ভালো আছে।
4-0 গোলে একটু অ্যাটাকিংয়ে আবারও আফগানিস্তান।
চার পাটে কেটো না, দুই পাটে কাটো।
না, সাইমুদ্দিন
এগুলো বডিতে মেশিন ভিতরে ঢুকে কাটতে ইয়া হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে।
তার কাছ থেকে বল ছিনিয়ে গোলকিপারের কাছে ব্যাক পাস করে
ই ঢুকাবো যে বোর্ড
বোর্ড
নিয়ন্ত্রণে নিয়ে আসলো বল।
নাই,
বোর্ড
আবারও জনি, অ্যাটাকিংয়ে জনি,
বোর্ড লম্বা বোর্ড নাই,
বোর্ড আছে লম্বা, কিন্তু এটার মধ্যে ঢুকবে না।
লম্বা বোর্ড ঢুকবে না, এরকম চিকন লম্বা বোর্ড নাই।
অনেকজন ইয়ং স্টার বলা যেতে পারে জনিকে। এবার দেখা যাক জনি কি করে। জনির গোল, জনির দ্বিতীয় গোল আজকের, তার ব্যক্তিগত দ্বিতীয় গোলের দেখা অসাধারণ গোলের মাধ্যমে দেখিয়ে দিল।
এটা তো বড় বোর্ড, দুই পাট না কাটলে তো বোবা জিএসএম বোঝা যাবে না।
সেই সাথে 5-0 গোলে এগিয়ে বাংলাদেশ।
আপনি না পারো সাইড সিএম থেকে টেলো, বডিটা সাইড সিএম থেকে টেলো, সিজার থেকে টেলো।
65 মিনিটের খেলা চলতেছে। তারেক
বুদ্ধি এইটুকু হয় না এখনো।
কাজী বল নিয়ে ঢোকার প্রচেষ্টা, কিন্তু না,
সাইড সিএম ফেলে ফেললে ইজি হবে না?
হ্যাঁ।
আফগানিস্তান ডিফেন্স বারবার তাকে বাধা।
কি রে, এসিটা বন্ধ হয়ে গেছে এ বেড়া।
সেই সাথে বল নিয়ে
চালু চালু।
না, একটুর জন্য গোল হতে পারত, হেডের কোনো সুযোগ দেয় নাই। মুরসালিন থেকে তারেক কাজী, জনি, আবার জনির গোল, জনির গোল, জনির গোল, জনির গোল, ম্যাচের দ্বিতীয় গোল।
তাদের সেলিব্রেশন দেখে মনে হচ্ছে যে তারা গোল দিয়ে এখনও ক্লান্ত হন নাই, তারা আরও গোল দিতে চায়। 6-0 গোলে আফগানিস্তানের এগিয়ে বাংলাদেশ। জামাল ভুঁইয়া, জামাল ভুঁইয়া থেকে ফয়সাল আহমেদ, ফয়সাল আহমেদ থেকে মুরসালিন, হেড হলো সাইব হোসেন। লম্বাভাবে উদ্দেশ্য জনি, জনি, জনি এগিয়ে চলছে, দূর লম্বা লম্বা পা দিয়ে বল নিয়ে ছুটছে। না, একটুর জন্য বিপদে। মুরসালিন রেডি ছিল, পা নিয়ে রেডি, বল আসলেই গোল হয়ে যাবে, কিন্তু সেটি আর হলো না। 89 মিনিটের খেলা। আবারও মুরসালিন, না, গোলকিপার ড্রাইভ দিয়ে বল নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসলো। 4 মিনিটের খেলা অতিক্রম হয়ে গেল ইতিমধ্যে। বাংলাদেশ 6-0 গোলে এগিয়ে। খেলা শেষ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের জয় 6-0 গোলে এবং কি পরবর্তী ম্যাচ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই। খোদা।